আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স। চ্যাম্পিয়ন লিগে একের পর এক ক্লাস মোমেন্ট যাদের অভ্যাস, সেই রিয়াল মাদ্রিদ এবার সেই কাজটি নিজেদের ঘরের মাঠে করতে পারল না, বরঞ্চ আর্সেনালের কাছে দুই এক গোলে হেরেই গেল এবং দুই লেগ মিলিয়ে পাঁচ এক ব্যবধানের বিশাল একটা জয় নিয়ে সেমিফাইনাল টিকিটটা নিশ্চিত করলো আর্সেনাল। সেই সাথে প্রায় ষোলো বছর পরে চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনালে আসা মিকেল আর্তেতার আর্সেনাল প্রমাণ করলো যে তাদের কাছে এমন কিছু ট্যালেন্ট আছে যারা তাদের টিম ওয়ার্কের মাধ্যমে যে কোনো সময় যে কোনো দলকে সারপ্রাইজ করে দিতে পারে। এখন আমরা যদি রিয়ালের এমন হারকে বিশ্লেষণ করতে চাই, তাহলে আমি প্রথমত মনে করি রিয়াল মাদ্রিদ আর টনি ক্রুসের মতন প্রোফাইলের একটা মিডফিল্ডারকে এই ম্যাচে ভীষণভাবে মিস করেছে। ভালভার্দে, বেলিংহাম এবং চুয়ামেনিকে নিয়ে সাজানো তাদের এই মিডফিল্ডটাকে আমি মোটেও ছোটো করছি না, তবে আমি এটা মনে করি যে টনি ক্রুসের মতন একটা প্রোফাইলের ঘাটতি তাদের এই মিডফিল্ডে রয়েছে, যে কিনা মিডফিল্ডটা কন্ট্রোল করতে পারে এবং খুব সুন্দর প্লে মেকিং করতে পারে এবং এমন কিছু ডিফেন্সিভ পাস দিতে পারে যেখান থেকে গোলের সুযোগ তৈরি হয়। এবং এই কাজটি আমরা বছরের পর বছর টনি ক্রুসের কাছ থেকে দেখে আসছি। রিয়ালের অ্যাটাক লাইনটা কতটা শক্তিশালী এবং সমৃদ্ধ সেটা আমরা সবাই ভালো করে জানি। এখানে তাদের অ্যাটাক লাইন নিয়ে প্রশ্ন তোলার বিন্দুমাত্র সামর্থ্য আমাদের নাই। এবং যে জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে, আপনার অ্যাটাক লাইন যত শক্তিশালী হবে আপনার মিডফিল্ডে তত ক্রিয়েটিভিটি বাড়াতে হবে। কিন্তু রিয়াল মাদ্রিদের বর্তমানে যে মিডফিল্ডটা আছে এখানে ক্রিয়েটিভিটির খুব ঘাটতি আছে, যে কিনা খুব সুন্দর প্লে মেকিং করতে পারেন। রিয়াল মাদ্রিদের চ্যাম্পিয়ন লিগের এমন ম্যাচে এইভাবে বিধ্বস্ত হওয়ার জন্য আমি মনে করি রিয়ালের মিডফিল্ডে টনি ক্রুসের মতন একটা প্রোফাইল খুব প্রয়োজন ছিল। আপনার মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।